সকালবেলা করে শুরু হয়ে গেছে আমাদের ভিডিও। তো হাই, আমি মিঠু। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? এই দেখো, আমি গাছ থেকে আমড়া পেরেছি, দেখতে পাচ্ছ? এই দেখো গাছের আমড়া, এগুলো বিলতি আমড়া, বুঝলে? দেখেছো? এই দেখো সব গাছের, আমাদের সব কিছুই গাছে পাওয়া যায়। আমাদের গাছে কুমড়ো, আমাদের কিছু কিনতে হয় না। এই দেখো, দেখেছো? আর এই দেখো, এগুলো আমরা বিলতি আমড়া, দুটো বিলতি আমরা গাছ লাগিয়েছি, সে আমরা পারলাম, আচার বানাবো। আর এই দেখো গাছে এই লেবুগুলো ছিল, তোমাদের সেদিনকে লেবুর ভিডিও দিয়েছিলাম, দেখেছিলে, ঠিক আছে? এই দেখো, মানে গাছে এত লেবু হয়েছিল, এত লেবু হয়েছিল যে মানে সবাইকে এমনি এমনি দেওয়া হয়েছে। আমরা সবাইকে এমনি দিই, আমরা বিক্রি করি না, ঠিক আছে? দেখেছো লেবু? যাদের জন্ডিস হয় তারা এই লেবু খায়, বুঝতে পারছো? এই দেখো ছখানা লেবু ছিল মোটে, ছটা লেবু ছিল। আমাদের পাড়ার একটা মেয়ে গাছে উঠেছিল, মোট সাতটা লেবু হয়েছিল, তাকে একটা দিলাম। আর এই লেবুগুলো এখন আমাদের দুটো ঘর, মানে দুই ফ্যামিলি আছি, তাদেরকে দিতে হবে। দেখেছো গাছ পাকা লেবু? এই লেবু একবার খেলে না তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, এত মিষ্টি, এত মিষ্টি, ঠিক তোমাদের মিঠু বৌদির মতো মিষ্টি, বুঝেছো? এই দেখো, দেখেছো এই লেবুগুলো? হ্যাঁ, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, বৌদি তুমি নাচের ভিডিও দিচ্ছ না। তো আমার তো জানো শরীর খারাপ, খুব শরীর খারাপ, বিশ্বাস করো। তো এই জন্য আমি তোমাদের কাছে ভালো ভালো ভিডিও দিতে পারছি না। এখন থেকে এরকম ভিডিও তোমাদের দেখতে হবে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না, ঠিক আছে? উঠে দাঁড়াতেই পারছি না, কাজকর্ম করতে পারছি না। তো আর এই আমড়াগুলো জানো তো, ঝাল ঝাল টক টক করে আচার করব গাছের আমড়া। আরও রয়েছে, এবারে যে আমড়া হয়েছিল গাছে, ঠিক আছে? তো সেই আমড়াগুলো মানে আমার শ্বশুরমশাই 1400 টাকা দিয়ে গাছের আমড়া বিক্রি, তখন কচি কচি আমড়া ছিল, বিক্রি করা হয়েছে। আর এইগুলো দেখতে পাইনি, তাই এগুলো গাছে ছিল। এখনও এরকম তিনটে আছে, এখনও তিন ঝাঁকি আছে আমড়া, ঠিক আছে? এই আমড়াগুলো এখন আমি বসে বসে এগুলো টক ডালও খেতে পারো, যেটা খাবার সেটাই, বুঝলে? এই দেখো, তা তোমরা আমার এই ভিডিওগুলো দেখবে, ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে আমাকে, যারা আমার নতুন ফ্রেন্ড তারা আমাকে প্লিজ, যারা নতুন ফ্রেন্ড তারা আমাকে একটু সাবস্ক্রাইব করো। আর যারা আমার পুরনো ফ্রেন্ড তারা তো আমার দেখছোই, আমাকে সাপোর্ট করছোই। আর যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমাকে সাপোর্ট করছো না, তারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করে দিও। আর আমি পরবর্তীকালে তোমাদের সামনে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো কি বলবো আর, এই হচ্ছে আমি দেখাতে চেয়েছিলাম তোমাদের। আমি যখন লেবু পাড়ছিলাম তখন ক্যামেরাটা বুঝতেই পারছো ঠিক একটা মানে যাচ্ছিল না গাছে, গাছে একজনকে উঠিয়েছিলাম, তোমাদেরকে গাছটা দেখাতে চেয়েছিলাম, তো সেই গাছটাও তোমাদের দেখিয়ে দেবো। আমাদের কোনো কিছু কিনতে হয় না, শুধু আমাদের লবণ হলুদ এইগুলো কিনতে হয়, ঠিক আছে। মাছটা আমাদের ব্যবসা করে যে মাছটা আমাদের কিনতে হয় না, তার জন্য আমরা মাছটা খুবই খাই। তোমরা তো রোজই দেখতে পাচ্ছ মাছের ভিডিও আমি কেমন ছাড়ি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে সবাই আমাকে একটু সাপোর্ট করো। তা কি আর বলবো, এখন এইগুলো নিয়ে টক ডাল খাবো। দেখো তোমাদের বৌদি কেমন হয়ে গেছে দেখেছো, মুখটা সরু হয়ে যাচ্ছে, চোখ বসে গেছে, চোখের গোড়া কালি, বুঝতে পারছো? সব কিছু তোমার দাদা ভাইদের জন্য চিন্তা, দেখেছো? আমার শরীরের ক্যালসিয়াম শেষ, বুঝতে পারছো তো? এখন এই লেবু হবে ভাগ, খাবো খাবো লেবু হবে ভাগ। তিনটে লেবু ছিল গাছে, 6টা লেবু, বুঝেছো? পরের বার তোমাদেরকে আরো বেশি বেশি করে দেখাবো। আর আমার নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন চ্যানেল হচ্ছে, তোমরা সবাই জানো কি নামে নতুন চ্যানেলটা খোলা হয়েছে, সেটা আমি আর নাম বলতে চাইছি না, বুঝেছো? তাই নতুন চ্যানেলে তোমরা একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে দিও। আমি জানি না আমার পিছনে এত লোক কেন লেগেছে। আমার ভিডিওগুলো মানে ওরা যতবার আমাকে মানে মাটিতে মাটিতে ফেলতে চাচ্ছে, আমি ততবারই উঠে পড়ছি। যখন আমাকে স্ট্রাইক মেরে দিচ্ছে, কত মারবে? আমি 6-7খানা অ্যাকাউন্ট খুলেছি, তাহলে আমার কটাতে মারবে?
আমার একটা জিনিস শুনতে খুব ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে, যারা যারা আমার ভিডিওগুলো পোস্ট করছে তারা আমার জিনিসগুলোই বেশি ভালোবাসে, ঠিক আছে? যারা হচ্ছে মানে কি বলবো, তারা আমার পিছনটা একভাবে লেগে আছে, তার মানে আমাকে খুব চায় মনে প্রাণে, সেই জন্য আমার ভিডিওগুলোই বেশি বেশি করে আপলোড করছে, বুঝতে পারছো? তারা আমাকে কিছুতেই ভুলতে পারছে না। আমার খুব ভালো লাগে এইগুলো করে, আমার খুব ভালো লাগে। তবুও তো আমার জিনিস নিয়েই নাড়াচাড়া করছে। তারা সব দিক থেকেই মানসিক রুগী, তাই জন্য আমাকে নিয়েই ভাবনা চিন্তা করছে। আমার যে আগের যে ইউটিউব চ্যানেল ছিল সেটাকে আমার 70,000 সাবস্ক্রাইব ছিল, সেখান থেকে প্রচুর ভিডিও আপলোড করে রেখেছে, সেগুলো আবার নতুন করে দিচ্ছে, আবার আমি নতুন তৈরি করেছি সেখান থেকে নিয়ে দিচ্ছে। তাদের ক্ষমতা একদম নেই, তারা সবসময় পরের বলে বাহুবল দেখায়। তাহলে এরকম করে করে তারা পয়সা ইনকাম করছে, করুক। এইবার তো আমি আর অন্যভাবে ভিডিও দিচ্ছি না, সব জায়গাতেই এখন থেকে এরকম ভিডিও পাবে। তাহলে এই ভিডিওগুলো নিয়ে তারা আমাকে ছাড়তে পারবে না, তাই না? যাক, তাদের কর্তব্য তারা করছে, আমি তো অকর্ম না, সেই সব তাদের মতো পরেরটা নিয়ে আমি নির্ভর করে থাকি না, আমার নিজের যোগ্যতা আছে। আজ আমার শরীর খারাপ হয়েছে, আজ আমি এই ধরনের ভিডিও বানাচ্ছি, পরবর্তী যখন আমার শরীরটা ভালো হয়ে যাবে তখন আমি ঠিক আবার উঠে দাঁড়িয়ে পড়বো। কতগুলো মারবে আমাকে স্ট্রাইক? আমি 5খানা অ্যাকাউন্ট খুলেছি, এবার খুঁজে বেড়া কোথায় কোথায়, নাম তো বলা যাবে না, নাম বলে কি হবে? তাহলে সবাই ভালো থেকো। দেখো আমি ঠিকভাবে কথা বলতে পারি না, কিভাবে কি বলতে হয় তাও আমি জানি না, কিন্তু কাজটা কিভাবে করতে হয় আমি সেটা জানি, ঠিক আছে? তা আমার কারোর সাহায্য লাগে না, আমি নিজেই নিজের সাহায্যটা নিয়ে চলি। আমি যতটা চলেছি অনেকটা চলেছি, হয়তো সেইগুলো আমার থাকলে আজকে আমি অনেকটা জায়গায় পৌঁছে যেতে পারতাম। আমাকে নিচে নামিয়ে দিয়ে নিজে আমার ভিডিওগুলো নিয়ে নিয়ে সারা দেশে ছড়িয়ে দিচ্ছে, তাতে কি হয়েছে?
ওরা অপারগ, দুর্বল, সব দিক থেকে দুর্বল, তাই পরেরটা খেতেই ভালোবাসে। একটা কথায় আছে না, পরের পেলে আলকাতরাও খাওয়া যায়, সেই সব ধরনের মহিলারা ওরা পরেরটা নিতেই বেশি ভালোবাসে। নিজের যোগ্যতা তো নেই, দু কলম লেখাপড়া শিখে ধরাকে সরাগান মনে করে। তারা মনে করেছে আমি কি হয়ে পড়েছি, সেই শিক্ষিতা নিয়ে সবাই বড়াই করে। অথচ শিক্ষিত মানুষগুলো এক একটা খারাপ কাজ করতেও দ্বিধা হয় না। তা যাই হোক, সকলে ভালো থেকো। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো যাই হোক, যারা যারা আমার মানে নতুন ফ্রেন্ড তারা সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো ফ্রেন্ড তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক না, আমি এখন রাখছি। তো ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু শেয়ার করে দিও, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ।